এখনকার দিনে আমাদের আশেপাশে অনেক লোকেরা পাপের ক্ষমা পেতে চায়।
오늘날 우리 주위에는 많은 사람들이 죄 사함 받기를 원하고 있습니다. 주의 저는 죄인이로소이다 하면서 자기의 어떤 그 가슴을 치면서 자복하고 회개하는 많은 어떤 기도가 하늘로 매일같이 올라가고 있습니다.
প্রভু, আমি একজন পাপী, এই বলে বুক চাপড়ে স্বীকারোক্তি ও অনুতাপের অনেক প্রার্থনা প্রতিদিন স্বর্গে উঠছে।
그러나 우리 하나님께서 들으시는 기도가 있고 안 듣는 기도가 계신다고 했습니다.
কিন্তু বলা হয় যে এমন প্রার্থনা আছে যা ঈশ্বর শোনেন এবং এমনও প্রার্থনা আছে যা তিনি শোনেন না।
그래서 예레미야 삼십일 장에서도 내가 새 언약을 세우겠는데 그 새 언약의 법을 너희 속에 두겠다.
এই জন্য যিরমিয় একত্রিশ অধ্যায়ে এটা বলে, আমি নূতন নিয়ম স্থাপন করিব এবং তাহাদের মনে আমার ব্যবস্থা দিব,
그러므로 말미암아 비로소 나는 너희의 하나님이 될 것이고 너희는 내게 있어 백성이 될 것이다.
এবং আমি তাহাদের ঈশ্বর হইব ও তাহারা আমার প্রজা হইবে।
하나님과 우리 백성을 이어주는 어떤 사다리 역할을 새 언약을 통해서 그렇게 하시겠다고 했습니다.
ঈশ্বর নতুন নিয়মকে তাঁর ও তাঁর লোকেদের মধ্যে সংযোগ করার সেতু হিসাবে প্রতিজ্ঞা করেছেন।
그리고 이 새 언약은 다른 그 누가 정한 것이 아니라 우리에게 죄 사함 줄 수 있는 죄 사함의 권세가 있는 하나님께서 제정하신 것입니다.
এছাড়াও এই নতুন নিয়ম অন্য কারোর দ্বারা নয়, কিন্তু ঈশ্বরের দ্বারা স্থাপিত হয়েছে, যার কাছে পাপ ক্ষমা করার ক্ষমতা আছে।
이걸 반드시 지키는 사람, 그 사람이 나를 믿는 사람입니다.
এর মানে যারা এই সমস্ত পালন করে তারাই সেই ব্যক্তি যারা আমাকে বিশ্বাস করে। ঈশ্বর তাদের মধ্যে পার্থক্য করেছেন যারা বিশ্বাস করে এবং যারা করে না।
하나님께서는 이렇게 믿는 자와 믿지 않는 자를 정해 놓으셨습니다. 오늘날 교회 사람들이 우리도 다 십자가에 흘리신 예수 그리스도의 보혈의 피를 믿는다.
আজ যারা চার্চে যায় তারা বলে, আমরা সকলে ক্রুশের উপর ঝরানো যীশুখ্রিস্টের রক্তকে বিশ্বাস করি এবং আমরা যিশুকে বিশ্বাস করি।
예수님은 다 믿는다. 그런 얘기를 합니다만 예수님의 그 말씀 가운데 불법을 행하는 자들 내게서 다 물러가라.
তবুও যিশুর বাক্যের মধ্যে আছে, আমি কখনো তোমাদিগকে জানি নাই, হে অধর্মাচারীরা আমার নিকট হইতে দূর হও।
내가 너희를 도무지 알지 못한다.
তারা বলে আমরা বিশ্বাস করি, কিন্তু যিশু বলেছেন, আমি কখনো তোমাদের জানিনি।
자기들은 믿는다라고 하고 예수님은 모른다고 하시고 그 사이에 뭐가 존재했습니까?
এর মধ্যে কি ছিল? এটা স্পষ্ট হয়েছিল যে এর মধ্যে অধর্ম জড়িত ছিল।
불법이라는 것이 그 사이에 끼어 있더라는 것입니다.
তাহলে যিশু কাকে বলেছেন আমি জানি?
그렇다면 예수님께서 어떤 자들을 안다라고 말씀하시겠습니까? 그 속에 유언장, 새 언약 진리가 있는 이 백성에 대해서는 안다라고 말씀하십니다.
সেই লোকেদের বিষয়ে যারা নতুন নিয়মের নিস্তার পর্বের সত্যকে পালন করে, তিনি বলেন, আমি জানি।
왜?
এরকম কেন? এর কারণ হল তারা ঈশ্বরের আজ্ঞা অনুসারে ঠিক তেমনই করছে।
하나님께서 정해 주신 것을 그대로 하고 있기 때문에.
এই জন্য কি তোমরা আমার প্রজা নও?
너희가 내 백성이 아니므로 내가 정한 내 언약과 내 규례와 내 법도를 지키지 않고 따르지 않은 것 아니냐.
কারণ তোমরা আমার নিয়ম, আমার বিধি ও ব্যবস্থা পালন করনি এবং সেগুলি অনুসরণ করনি।
그래서 내가 너희를 도무지 알지 못한다.
সেই জন্যই আমি তোমাদের একেবারেই জানি না। তারা বলেছিল, আমরা বিশ্বাস করি, কিন্তু যিশু বিচার করেছিলেন যে তারা তাকে বিশ্বাস করে না।
저들은 믿는다라고 했고 예수님은 믿지 않는다라고 이렇게 판정을 내리셨습니다. 이천 년 전 성자시대 이 땅에 오셔서도 예수님께서 죄를 사하는 권세가 있는 것을 많은 사람들에게 알게 하기 위해서 중풍병자야 일어나거라, 건강해지거라 이렇게 말씀을 하셔도 충분하실 것을 내 죄 사함 받았느니라고 이렇게 말씀하시면서 죄를 사하는 권세를 육체를 입고 비록 이 땅에 오셔서도 집행할 수 있다는 사실을 알려주신 것 아니겠습니까?
দু হাজার বছর আগে পুত্রের যুগে যিশু অনেকের কাছে দেখিয়েছিলেন যে তাঁর কাছে পাপ ক্ষমা করার ক্ষমতা আছে। তিনি সাধারণভাবে বলতে পারতেন, উঠো, পক্ষাঘাতগ্রস্ত, সুস্থ হও, কিন্তু তিনি বলেছিলেন, তোমার পাপ ক্ষমা হল। এটা দেখানোর জন্য যে এমনকি যখন তিনি এই পৃথিবীতে শরীরে ছিলেন তখনও তিনি পাপ ক্ষমা করার ক্ষমতা ব্যবহার করতে পারতেন।
오늘날 이 마지막 성령시대 과연 누구의 이름에 의지해서 우리가 죄 사함을 받을 것인가?
পবিত্র আত্মার এই শেষ যুগে পাপের ক্ষমা পাওয়ার জন্য আমরা কার নামে নির্ভর করতে পারি?
누가 과연 하늘에 많고 많은 내 죄를 사면시켜 줄 수 있을 것인가?
সত্যিই স্বর্গে কে আমাদের অসংখ্য পাপ ক্ষমা করতে পারেন?
아버지 어머니는 안 믿는데 유월절 떡 먹고 포도주 먹었으니까 난 천국 간다.
আমি পিতা ও মাতাকে বিশ্বাস করি না, কিন্তু যেহেতু আমি নিস্তার পর্বের রুটি খেয়েছি এবং দ্রাক্ষারস পান করেছি, তাই আমি স্বর্গে প্রবেশ করতে পারব।
언약을 한 대상을 제외시켜버리는 이런 어떤 그 언약은 존재할 수가 없습니다.
এরকম কোনো নিয়ম থাকতে পারে না যা তাকে বাদ দেয় যে সেই নিয়ম বানিয়েছিল।
바리새인들과 서기관들은 구원자이신 예수님은 배제시켜버리고 단지 규례와 법도만 지키면 된다, 이 생각을 했기 때문에 율법주의자들이라 이렇게 표현했던 것입니다.
ফরিসি এবং ব্যবস্থাপকদের আইনজ্ঞ হিসাবে বর্ণনা করা হয়েছিল কারণ তারা চিন্তা করেছিল উদ্ধারকর্তা যিশুকে ছাড়া শুধু নিয়ম ও ব্যবস্থা পালন করাই যথেষ্ট। ব্যবস্থার অস্তিত্ব রয়েছে কারণ হল ঈশ্বরের অস্তিত্ব আছে।
율법이 존재하는 것은 하나님이 계시기 때문입니다. 이 땅에 육체를 입고 오신 그 하나님을 올바르게 경외할 줄 알 때에 새 언약의 율법이라는 것이 바로 효력을 발휘하는 것 아니겠습니까?
এটা কি সত্য নয় যে নতুন নিয়মের ব্যবস্থা তখনই কার্যকরী হয় যখন আমরা সঠিকভাবে ঈশ্বরকে ভয় করি যিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন?
네.
তাই পবিত্র আত্মার যুগে নতুন নিয়মের নিস্তার পর্ব আমাদের প্রদান করা হয়েছে আমাদের পাপের ক্ষমা পেতে সক্ষম করার জন্য।
그래서 성령시대 죄 사함을 얻게 하기 위해서 우리에게 허락해 주신 새 언약의 유월절,
ষোলশো বছরেরও বেশি সময় ধরে এটা শয়তানের দ্বারা পদদলিত হয়েছিল এবং নাশ হয়েছিল, কিন্তু খ্রীষ্ট আন্‌সাংহোং একে একে পুনঃস্থাপন করেছিলেন।
천육백 년 동안 사단에게 짓밟힘을 당해서 다 없어져 버렸던 이것을 그리스도 안상홍님께서 하나씩 하나씩 전부 복원시켜 주셨습니다. 이전에 주고 파손되었던 율례와 법도 다 되찾아 주셨습니다.
তিনি সেই সমস্ত ব্যবস্থা ও বিধি পুনঃস্থাপন করেছিলেন যা ভেঙে গিয়েছিল ও ছিন্নভিন্ন হয়েছিল।
그리고 우리 인생들에게 언약했습니다.
এছাড়াও তিনি আমাদের সাথে একটা নিয়ম করেছেন যে আমার মাংস ভোজন ও আমার রক্ত পান করবে সে পাপের ক্ষমা পাবে, কিন্তু তারই সাথে তিনি আমাদের আরও কি দেবেন?
누구든지 인자의 살과 인자의 피를 먹고 마시면 죄 사함을 받을 뿐 아니라 뭘 허락하시겠다고요?
তিনি অনন্ত জীবন দেওয়ার প্রতিজ্ঞা করে আমাদের সাথে সত্যের নিয়ম স্থাপন করে রেখে গেছেন।
영생까지 허락하시겠다는 진리의 언약을 맺어 놓으시고 가셨습니다. 근데 그 진리의 언약은 아버지 한 분에 의해서만 맺어진 언약이 아니라 반드시 성령과 신부에 대한 믿음이 있어야 성령시대의 죄사함과 구원이라는 것이 완성되어질 수 있다는 것입니다.
কিন্তু সত্যের নিয়ম শুধুমাত্র পিতার দ্বারা তৈরি হয়নি। পবিত্র আত্মার যুগে পাপের ক্ষমা এবং উদ্ধার পূর্ণ হওয়ার জন্য আত্মা ও কন্যা উভয়ের উপর বিশ্বাস থাকা দরকার। পিতার যুগে যিহোবা ঈশ্বর, পুত্রের যুগে যীশু খ্রীষ্ট এবং পবিত্র আত্মার যুগে আত্মা ও কন্যা প্রকট হবেন এবং অবশেষে সমস্ত মানবজাতিকে জীবন জল দেবেন।
성부시대 여호와 하나님, 성자시대 예수 그리스도, 성령시대는 성령과 신부가 나타나셔서 결국 모든 인류의 생물에게 생명수를 허락하시게 됩니다.
যেহেতু জীবন জলকে অনন্ত জীবন পর্যন্ত নির্গত জলের স্রোত হিসাবে বর্ণনা করা হয়েছে, তাই এর সাধারণ অর্থ হল অনন্ত জীবন।
생명수는 영생하도록 솟아나는 샘물이라고 표현했으니까 영생입니다. 쉽게 얘기하면. 그 영생이 아버지 하나님, 어머니 하나님을 믿는 믿음 안에서 이루어지는 것이지, 목사님들이 설교하는 걸 보니까 유월절은 맞네, 안식일도 맞고 절기도 다 맞네.
অনন্ত জীবন আমাদের পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বরের উপর বিশ্বাসের দ্বারা অর্জন করা যায়। যদি কেউ বলে, আমি দেখছি নিস্তার পর্ব, বিশ্রামদিন এবং সমস্ত পর্ব যাজকদের উপদেশ অনুসারে সঠিক,
그런데 아버지 어머니는 못 믿겠다. 이렇게 얘기가 되어버린다면 결국 그 사람은 아무것도 믿지 않는 존재가 되고 마는 것입니다.
কিন্তু আমি পিতা ও মাতাকে বিশ্বাস করতে পারি না, অবশেষে সেই ব্যক্তি কিছুই বিশ্বাস না করে শেষ হয়ে যায়।
아버지 어머니께서 존재하셔야 언약이 효력을 발휘하게 되는 것입니다.
নিয়ম তখনই কার্যকরী হয় যখন পিতা ও মাতার অস্তিত্ব থাকে।
예. 사도행전 십육 장에도 간수청이 지진이 나고 옥주가 움직이고 옥문이 다 열려있고 하니까 죄인들이 다 도망간 줄로 생각하고 두려워서 벌벌 떨다가 자기 책무를 다 못했다고 이제 자결하려고 했을 때 바울과 실라가 그러지 말라.
প্রেরিত ষোলো অধ্যায়ে যখন এমন ভয়ানক ভূমিকম্প হয়েছিল যে কারাগারের ভিত্তি কেঁপে উঠেছিল এবং সমস্ত দরজা খুলে গিয়েছিল, তখন ভয় পেয়ে যে বন্দীরা পালিয়ে গেছে এবং কারারক্ষক আত্মহত্যা করতে যাচ্ছিল, কারণ সে ভেবেছিল সে তার কর্তব্য পালনে ব্যর্থ হয়েছে। পৌল ও শীল বলেছিলেন, ওহে, আপনার হিংসা করিও না, কেননা আমরা সকলেই এই স্থানে আছি, কেউ পালিয়ে যায়নি।
우리가 다 여기 있다. 도망간 것이 아니다. 그러니까 이 모든 어떤 역사가 일어나는 것을 보니까 이분들이 보통 분들이 아닌데 이분들이 섬기고 있는 신은 도대체 어떤 신일까?
তারপর সে চিন্তা করেছিল, এই সমস্ত ঘটনা ঘটতে দেখে তারা সাধারণ বলে মনে হয় না। তারা কোন ধরনের ঈশ্বরের সেবা করছে?
সে জিজ্ঞাসা করেছিল, মহাশয়, পরিত্রাণ পাইবার জন্য আমাকে কি করিতে হইবে?
선생님이라, 내가 어떻게 해야 구원을 받을 수 있겠느냐?
পৌল কি নতুন নিয়মের নিস্তারপর্ব এবং এর বিধির ব্যাখ্যাকে জটিল করেছিলেন?
바울이 새 언약 유월절 규례 복잡하게 설명했습니까?
তিনি কি বলেছিলেন?
뭐라고 했습니까?
তুমি ও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাইবে।
주 예수를 믿으시고 그리하면 그대와 그대의 가정이 다 구원을 받을 것이요.
আপনাদের অবশ্যই ঈশ্বরকে বিশ্বাস করা উচিত।
하나님을 믿어야 돼요. 우리가 안식일을 믿고 안식일을 지키고 유월절을 지키면 구원받을 수 있다라고 하는 것은 누가 이 말씀을 우리에게 하셨기 때문입니까?
আমরা বিশ্বাস করি যে বিশ্রামদিন ও নিস্তারপর্ব পালন করা উদ্ধারের দিকে পরিচালিত করতে পারে, কারণ কে আমাদের এই বাক্যগুলি বলেছেন? ঈশ্বর।
하나님께서.
যদি ঈশ্বরেরই অস্তিত্ব না থাকে, তাহলে নিস্তারপর্ব এবং বিশ্রামদিন কি কাজে লাগবে?
하나님이 안 계신데 유월절과 안식일이 무슨 소용이 있습니까? 아무 의미가 없는 것입니다.
এগুলি অর্থহীন। ঈশ্বরের অস্তিত্ব অবশ্যই থাকা উচিত।
하나님이 존재하셔야 돼요. 예. 우리가 믿는 대상은 하나님이시지 율법이 우선되는 게 아닙니다.
আমাদের বিশ্বাসের উদ্দেশ্য ঈশ্বর হওয়া উচিত, ব্যবস্থাকে অগ্রাধিকার দেওয়া নয়।
하나님께서 율법을 지키라는 말씀을 주시기 전까지는 율법은 아무 효력도 가치도 생명력도 없는 것이었습니다.
ঈশ্বর আমাদের ব্যবস্থা পালন করার আজ্ঞা দেওয়ার আগে ব্যবস্থার কোনো প্রভাব, মূল্য বা জীবন ছিল না।
그러나 하나님께서 새 언약의 율법과 새 언약의 규례를 가지고 우리 자녀들에게 지키라고 명하셨을 때 그리하면 죄 사함을 주시겠다고 하는 약속이 있고 난 이후부터는 이 규례가 이제 의미를 갖게 된 것이죠.
কিন্তু যখন ঈশ্বর তাঁর সন্তানদের নতুন নিয়মের ব্যবস্থা ও বিধি পালন করার আজ্ঞা দিয়েছিলেন, এই বলে যে, যদি তোমরা এরকম করো, আমি তোমাদের পাপ ক্ষমা করব, তখন সেই সময় থেকে এই বিধিগুলি গুরুত্ব পেয়েছিল।
아니 그렇습니까?
তাই নয় কি?
예. 잘 생각해 보십시오.
দয়া করে সাবধানে চিন্তা করুন।
한 청춘 남녀가 있습니다.
একজন যুবক পুরুষ এবং একজন স্ত্রী, তাদের বিয়ের আগে তারা একে অপরের জন্য কিছুই ছিল না।
두 사람이 결혼 전에는 아무 사이도 아닙니다. 남남입니다. 그렇죠?
তারা একে অপরের কাছে অপরিচিত ছিল, তাই না?
남남이다가 서로 이제 언약을 하고 혼인예식이 이루어지게 되면 그때부터는 두 사람 사이가 중요한 관계가 되는 것입니다.
একসময় অপরিচিতরা যখন তারা একটা নিয়ম করে এবং বিবাহের বিধি পালন করে, তখন তাদের সম্পর্ক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
그 사이에 또 자녀가 탄생이 되었다라고 한다.
যদি তাদের কাছে একটা সন্তান জন্ম নেয়, এটা একটা অটুট পারিবারিক সম্পর্ক হয়ে যায়, তাই না?
끊을 수 없는 가족이라는 관계가 되는 것이 아니겠습니까? 율례와 법도 규례, 이 모든 것이 바로 이와 같은 관계를 갖고 있습니다.
ব্যবস্থা, বিধি ও আদেশ, এই সমস্ত কিছুর মধ্যে একই রকম সম্পর্ক আছে। নতুন নিয়মের সমস্ত প্রতিষ্ঠান যা আমরা পালন করি, সেটা ঈশ্বরের আজ্ঞা দেওয়ার মুহূর্ত থেকে জীবিত হয়েছে।
우리가 지키고 있는 이 모든 새 언약의 제도는 하나님께서 명하신 그때부터 생명력을 갖는 것이죠. 마태복음 칠 장의 말씀처럼 자기는 믿는 줄 알고 주여 주여 우리가 주의 이름으로 선지자 노릇했습니다.
ঠিক যেমন মথি সাত অধ্যায়ে বলা হয়েছে, তারা বিশ্বাস করে এই বলে যে, হে প্রভু, হে প্রভু, আমরা আপনার নামে ভাববাণী বলেছি।
자기의 신앙생활에 화려한 경력을 다 얘기합니다만 예수님 보실 때는 하나님께서 구원 주시기로 언약한 신앙은 아니었더라는 것입니다.
তারা তাদের চিত্তাকর্ষক ধর্মীয় জীবন বৃত্তান্ত বর্ণনা করেছিলেন, কিন্তু যিশুর চোখে এটা সেই বিশ্বাস ছিল না যার জন্য ঈশ্বর উদ্ধারের প্রতিজ্ঞা করেছিলেন।
오늘날 대다수 교회는 다 그런 자기식의 신앙을 가지고 있습니다.
আজ বেশিরভাগ চার্চ তাদের নিজস্ব বিশ্বাসকে ধরে আছে। আমরা স্বর্গীয় পিতা আন্‌সাংহোং এবং স্বর্গীয় মাতা নতুন জেরুসালেমকে অসীম ধন্যবাদ ও মহিমা জানাই, যারা এই পবিত্র আত্মার যুগে এই পৃথিবীতে এসেছেন, ঈশ্বরের দ্বারা প্রতিজ্ঞা করা নিয়মের বিশ্বাসে আমাদের ডাকার জন্য এবং পাপের ক্ষমা দেওয়ার জন্য।
하나님께서 언약하신 언약의 신앙으로 우리를 불러주시고 성령식의 죄사함 주시기 위해서 이 땅에 오신 하늘아버지 안성님, 또 새 예루살렘 하늘어머니 무한한 감사와 영광을 드립니다.